স্টার জলসার দর্শকদের খুবই প্রিয় ধারাবাহিকের মধ্যে একটি ধারাবাহিক হলো কথা। এই ধারাবাহিকটি প্রতি সপ্তাহে কিন্তু দুর্দান্ত টিআরপি দেয়। মাঝে মধ্যে এই ধারাবাহিকটি কিন্তু টিআরপিতে আবার বেঙ্গল টপারও হয়েছে। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে সাহেব এবং susmitaকে। এই তো সবেমাত্র কয়েক মাস হয়েছে ধারাবাহিকটি শুরু হয়েছে, তার ওপর এত ভালো টিআরপি দিচ্ছে ধারাবাহিকটি। কিন্তু হঠাৎ করে কেন বন্ধ করা হলো কথা ধারাবাহিকটিকে? আসলে ব্যাপারটা হলো যে এই ধারাবাহিকটি চিরকালের জন্য বন্ধ হয়নি, আজকের জন্য এই ধারাবাহিকটিকে বন্ধ করা হয়েছে। কারণ কয়েকদিন ধরেই স্টার জলসায় মহালয়া শুটিং চলছে, আর কথা অর্থাৎ অভিনেত্রী susmita dey Mahalaya shooting করছেন, সেই কারণে এই সিরিয়ালে শুটিং করতে পারছেন না অভিনেত্রী। বেশ কয়েকদিন ধরেই সিরিয়ালে শুটিং করতে পারছেন না তিনি, তাই অন্য সকল তারকাদের নিয়ে বেশ কয়েকদিন এই ধারাবাহিকে শুটিং হয়েছে। কিন্তু আজকে অভিনেত্রী susmita deyকে কথা ধারাবাহিকে শুটিংয়ের জন্য খুবই দরকার, তাকে ছাড়া শুটিং এগোবে না। সেই কারণেই আজকে কথা ধারাবাহিকে শুটিং বন্ধ রাখা হয়েছে। অভিনেত্রী susmita deyর মহালয়া শুটিং আজ শেষ হয়ে যাবে, আগামীকাল থেকে আবার শুটিং শুরু করবেন। তাহলে কথা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনেরই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।